আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কিতাব দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিতাব মানে বই দেখা, বই পড়তে দেখার ব্যাখ্যা কি। কেউ যদি কোনো বাদশাহ যদি বই দেখে, এর অর্থ হচ্ছে তার ক্ষমতা স্থায়ী হওয়ার আলামত। যে ব্যক্তি স্বপ্নে দেখবে তাকে একটা বই গিফট করা হয়েছে, অতঃপর সে তার মাঝে পেঁচানো কিছু কাগজের টুকরা পেয়েছে, তাহলে এর অর্থ হচ্ছে সেটা দাসী এবং তার গর্ভে সন্তান আছে। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে দেখবে যে সে চিঠি লিখেছে, তাহলে এর তাবির হলো সে হারাম মাল উপার্জন করবে। যেমনটা আল্লাহ তাআলা বলেছেন, ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। ধ্বংস তাদের জন্য তাদের হাত যা লিখেছে সেই কারণে, এবং ধ্বংস তাদের জন্য তারা যা উপার্জন করেছে সেই কারণে। সূরাত আল হাক্ক আয়াত নাম্বার ৭৯। যে ব্যক্তি তার জামার উপর কোরআনের আয়াত লেখা দেখবে, নিঃসন্দেহে সে কোরআনকে আঁকড়ে ধরবে। যে ব্যক্তি স্বপ্নে দেখবে যে সে কিতাবের উপরিভাগ পাঠ করছে, নিঃসন্দেহে সে মিরাসের উত্তরাধিকারী হবে। আর যদি কেউ কিতাবের নিচের ভাগ পাঠ করে, তাহলে এর তাবির হলো তার উপর ঋণ জমা হবে। যেমনটা আল্লাহ তাআলা বলেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার আমলনামা পড়ো, তুমি আজ নিজেই হিসাবকারী হিসাবে যথেষ্ট হবে। সূরাত ইসরা আয়াত নাম্বার 14। যে ব্যক্তি স্বপ্নে দেখবে যে সে কিতাব পাঠ করছে এবং সে যদি তার পাঠের মাঝে দক্ষ হয়, তাহলে এর তাবির হলো সে ক্ষমতাসীন হবে যদি সে তার যোগ্য হয়, অথবা সে ব্যবসা করবে যদি সে ব্যবসায়ী হয় তার দক্ষতা অনুযায়ী। যদি কেউ স্বপ্নে দেখে সে নিজের কিতাব পাঠ করছে, তাহলে এর তাবির হলো সে আল্লাহ তাআলার কাছে তওবা করবে তার গুনাহ থেকে, যেমনটা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াকতুব লানা ফি হাযিহিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাহ, আমাদের জন্য ইহকাল এবং পরকালের মধ্যে কল্যাণ লিখুন। সূরাতুল আল আরাফ আয়াত নম্বর 156। যে ব্যক্তি স্বপ্নে দেখবে তার কাছে একটি চেক, মানে বইয়ে মানে ব্যাংকের চেক রয়েছে, এর তাবির হলো তাকে শিঙ্গা লাগানোর হুকুম দেয়া হবে। যদি কেউ স্বপ্নে দেখে তার কাছে কোনো কিতাব লেখা হচ্ছে এবং সে যদি লেখককে চিনে, তাহলে এর তাবির হলো সে তাকে ধোকায় ফেলবে এবং তাকে পথভ্রষ্ট করবে এবং তাকে ফিতনায় ফেলবে ধর্মের ব্যাপারে, যেমনটা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুতিবা আলাইহি আন্নাহু মান তাওয়াল্লাহু ফাআন্নাহু ফাআন্নাহু ইউদিল্লুহু ওয়া ইয়াহদিহি ইলা আযাবিস সাঈর। শয়তান সম্পর্কে লিখে দেয়া হয়েছে যে যে ব্যক্তি তার সাথী হবে সে তাকে বিভ্রান্ত করবে এবং দুজকের আযাবের দিকে পরিচালিত করা হবে। সূরা আল হাজ আয়াত নাম্বার 4। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।